কথা ছিল, আপনার ঘরের ছেলেটা, আপনার ঘরের মেয়েটা পড়তো, সেই জমি সেই বাড়ি বছরের পর বছর দখল করে রেখে দিয়েছে। এখানে কবরস্থানের জমি থেকে কারবালা মাঠ, ছ বিঘে না সাত বিঘের মাঠ, একটার পর একটা ওয়াকফের সম্পত্তি। এই নাসিরউদ্দিন সাহেব বছরের পর বছর লুট করেননি, দখল করেননি। আজ কেউ মারা গিয়ে থাকতে পারেন, কিন্তু সত্যিটা সত্যি থাকে, সত্যিটা মিথ্যা হয়ে যায় না। এই নাসিরউদ্দিন সাহেবকে মমতা ব্যানার্জি পশ্চিমবাংলার ওয়াকফের মেম্বার বানিয়েছিলেন, ওয়াকফ বোর্ডের। গোটা বাংলায় ওয়াকফের কোটি কোটি টাকার সম্পত্তি, কোটি কোটি টাকার সম্পত্তি। এই নাসিরউদ্দিন সাহেব, এই ববি হাকিম, এই সিদ্দিকুল্লাহ চৌধুরী বছরের পর বছর এরা লুট করেছে, বছরের পর বছর চুরি করেছে। যারা এখানে আছেন আপনাদের বলছি, কালকে দরকার হলে চল যাবেন। যদি আমার কথা মিথ্যে হয় কালকে সন্ধ্যেবেলা আবার এখানে আসবো, এসে কান্দরোড বস করে যাব। কালকে সকালবেলা চলুন, আমার বাড়ি যেখানে কসবায়, ওখানে বাইপাস।